আছে যে রাধে সে চুলো বাঁধে, অর্থাৎ আজকে এরা একদিকে মোদিজির প্রোগ্রাম দেখবে, আর দেখো কি সুন্দর এখানে রান্না বান্না, একটা বনভোজনের মতন পরিবেশ তৈরি হয়েছে। এরা দূর দূরান্ত থেকে এসেছে এই যশস্বী প্রধানমন্ত্রীর সুমধুর বক্তব্য শোনার জন্য। আমি একবারে জিজ্ঞাসা করবো, কোথা থেকে আসছে?
বনোয়া বিধানসভা থেকে।
এখানে সকালবেলায় মুড়ি, ডিম সেদ্ধ, ঘুগনি এগুলো দিয়ে ব্রেকফাস্ট হচ্ছে। এই সমস্ত বিজেপি কর্মী সমর্থকরা তারা গত রাতে বেলা গাড়ি ছেড়েছে, সকালবেলায় পৌঁছেছে।
এটা আছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর আজকে আমার সমাবেশ আছে। আমরা মমতার চিকেন যেমন ডিম ভাত দিয়ে মানুষকে ভাঁওতা দিই না। আর আমরা যেখান থেকে আমরা যে লোকজন এসছে আমাদের সব বিজেপির কর্মী, এরা কিন্তু আপনার ভোটার নয়, সব কর্মী। আমরা এবার 2026-এ মমতাকে বিদায় দেবো।
প্রতিনিধি পিঙ্কির কাছে যাব, সভাস্থল থেকে সরাসরি রয়েছেন পিঙ্কি।
আজকে খালি হাতে মোদী আসছেন না, বরং রাজনৈতিক সভা যেমন করবেন, তার পাশাপাশি প্রশাসনিক সভা থেকে তিনি 3200 কোটি টাকার উপহার বাংলাকে দিতে চলেছেন, যেখানে একটি লেন যেটি বরজাগুলি পর্যন্ত 68 কিলোমিটার 4 লেন ইতিমধ্যে প্রস্তুত হয়ে গিয়েছে। সেই লেনে যেমন শিলান্যাস উদ্বোধন করবেন, পাশাপাশি আরো 4 লেনের শিলান্যাস তিনি করবেন। এবং একই সঙ্গে আজকের মতুয়াদের জন্য কি আশ্বাস বাণী থাকে, তেহেরপুরবাসীর জন্য কি প্রতিশ্রুতি থাকে, সেই দিকে আমরা যেমন তাকিয়ে থাকবো। রানাঘাট থেকে বলন্দেপাড়ের ডঙ্কা বেজে গেল, আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ রয়েছেন। কে বলুন,
আমরা একটা কথা বলছি, আমরা অনেক কিছু বলছি, কিন্তু এই কথাটা বলিনি যে আমরা তিলোত্তমার বিচারটা আমরা এখনো পাইনি।
তিলোত্তমার বিচার
আমরা চাই, খুব করে চাই মোদিজির কাছে এটা পৌঁছে দিন যাতে আমাদের তিলোত্তমার বিচার পায়।
আমরা চাই যেন অভয়াকে বলেনি, অভয়ার বিচার আপনারা
অভয়ের বিচার চাই। মোদিজির কাছে আমাদের একটাই আবেদন, আমরা তিলোত্তমার বিচার চাই। শুধু তিলোত্তমা কেন, যারা এখনো যারা গণধর্ষণ, নারী হত্যা করছে, সেই বিচার ব্যবস্থা সেই মোদিজি করুক। বিশেষ করে তিলোত্তমার বিচারটা আমরা অবশ্যই চাই।
এত কষ্ট পেয়েছে, এত কিছু হয়ে গেছে। আমাদের ছেলেপিলে সব বিদেশ বাইরে জলপথে থাকে, কোনো কাজকর্ম নেই, কোনো কাজকর্ম চাকরি বাকরি যাতে হয়, কলকারখানা যাতে হয়, আমরা মোদী সরকারকেই চাই 26-এ।
একদম একদম, বলুন বলুন।
নমস্কার দাদা, मोदी जी, दामोदर मोदी जी नमस्कार। ना हमारा बेटा सब बाहर पे थकेगा, मने दुख लगेगा, मालूम है दुख।
আপনি বাংলায় বলুন, বাংলায় বলুন।
হ্যাঁ, তা ও আচ্ছা, তা বাইরে কাজ করেগা। আমাদের বয়স হয়েছে, বয়স্ক ভাতাও দেয় না, বিধবা হয়েছি আজকে এক বছর, তাও ভাতা দেয় না। হ্যাঁ, উনি কি দিদি কি দিদির ঘর পে থেকে দেয়? দেয় না। আর দিদি দেবে আমাদেরকে, দিদি দিতে কষ্ট হয়, দিদি মুখ দেখে দেয়। দিদি
আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, শান্তিপুর থেকে এসছি, শান্তিপুর থেকে।
কোথা থেকে?
শান্তিপুরে কোনো উন্নয়ন নেই।
শান্তিপুর ফুলিয়াতে তাঁত শিল্পের জন্য বিখ্যাত, তাঁত শিল্পের কি অবস্থা?
হ্যাঁ, কি খুবই খারাপ অবস্থা।
খারাপ অবস্থা, খারাপ অবস্থা। ছেলে পিলে সব বাইরে চলে গেছে, কাজকর্ম আমাদের কিছু নেই, কোনো চাকরি বাকরি নেই। দিদির আমাদের লক্ষ্মীর ভান্ডার কোনো দরকার নেই, আমাদের উন্নয়নের দরকার। খুবই খারাপ।
বুঝতেই পারছো, অভিযোগ একেবারে সারি সারি অভিযোগ। কেউ চাইছেন বিচার পাক অভয়া, কেউ বা চাইছেন তাঁত শিল্প, জন্য ফুলিয়া এবং শান্তিপুর বিখ্যাত, সেই তাঁত শিল্পের জন্য।
একেবারে শান্তিপুর থেকে এসেছেন বাংলায় শান্তির প্রার্থনা নিয়ে। প্রধানমন্ত্রীর ভাষণ, বাংলায় আনতে সুশাসন, আজ নজর তাহেরপুরে তাকিয়ে গোটা বাংলা। ধন্যবাদ পিঙ্কিকে।
যারা অবৈধভাবে এদেশে এসছে তাদেরকে আমরা তাড়িয়ে দেব। তাই 2014-তে আসার পর তিনি বিল এনেছিলেন, কিন্তু সেই বিল আমাদের সংখ্যাগরিষ্ঠতা রাজ্যসভায় ছিল না, তাই তিনি পাশ করতে পারেননি। আমি যখন 19 সালে আপনাদের দ্বারা নির্বাচিত হয়ে পার্লামেন্টে পৌঁছালাম, আর সেদিনকে প্রথম যেদিনকে বলার সুযোগ পেলাম এই উদ্বাস্তু মানুষের জন্য, সেদিনকে পার্লামেন্টে দাঁড়িয়ে আমি প্রথম যে নিঃশর্ত নাগরিকত্বের দাবি করেছিলাম। আমার প্রশ্ন ছিল যে কেন 2014 পর্যন্ত নাগরিকত্ব দেওয়া হবে, এই বিল আসুক। 2014 নয়, 19 সালে দাঁড়িয়ে বলেছিলাম, আজকে পর্যন্ত যারা এসছে তাদের যেমন নাগরিকত্ব দিতে হবে, আগামী দিন আসলেও তাদের সমস্ত মানুষকে নাগরিকত্ব দিতে হবে। কারণ এই দেশভাগ আমরা চাইনি, এই দেশভাগ মুসলিম লীগ চেয়েছিল, যারা পাকিস্তান আদায় করে নিয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।